হারুন ডিবি হারুন আমার আমার সম্পর্কে যা যা বলেছিল আপনারা তদন্ত করেন আঠাশটা বিয়ে কোথায় আপনারা এত বছরে তদন্ত করে পেলেন কোথাও আমি চ্যালেঞ্জ করছি আপনারা এখনও তদন্ত করেন বাংলাদেশের প্রশাসন তদন্ত করেন বাংলাদেশের লব তদন্ত করে বের করুক কোথায় আছে আমার আঠাশটা বিয়ে সৌদি প্রবাসী কামরুল হাসান জুয়েল যে আমাকে বিয়ে করেছিল দু সালে মার্চে জুয়েল হচ্ছে একজন সৌদি আরবের ব্যবসায়ী সে আসলে কী ব্যবসা করে এই ব্যবসাটা আসলে খুব একটা ক্লিয়ার না কিন্তু সে যে ব্যবসাটা তার যে ব্যবসার ব্যাপারে আমি ক্লিয়ার ছিলাম হয়েছিলাম বিয়ের পরে সেটা হচ্ছে সে বাংলাদেশের যে কিছু মন্ত্রী ছিল স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব থেকে শুরু করে মন্ত্রী এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের টাকা হুন্ডির মাধ্যমে পাচার করত মিডল ইস্টে এবং এসব তথ্য আমি জেনে যাওয়ার পরেও তার আরও সব গোপন কথা আছে সব জেনে যাওয়ার পরে আমাকে সে নির্যাতন শুরু করে সেটা শারীরিক নির্যাতন থেকে শুরু করে মানসিক নির্যাতন সব কিছু এবং আমি যখন তাকে ছেড়ে দিতে চাই ডিভোর্স দিতে চাই তখন সে শুরু করে হুমকি দেওয়া হুমকিটা হচ্ছে যে আমার পুরো ফ্যামিলিকে গুম করবে আমার ছেলেকে ইভেন আমাকে প্রান্যাসের হুমকি তো ছিলই তার সাথে মামলা দিবে মিথ্যা মামলায় আমাদের ফাঁসাবে আমাদেরকে গুম করবে আমার ভাইকে গুম করবে আমরা বুঝতেও পারবো না আমরা টেরোপ আমরা কিছু করতেও পারবো না বিকজ অফ বিরোধী দলের অনেককেই গুম করে রাখা হয়েছে তারাই কিছু করতে পারে না আমি সাধারণ একজন শিল্পী মানুষ আমি আর কি করতে পারবো যেহেতু আমি কোনো পলিটিক্যাল ফিগার না সো আমার তো আসলে তেমন ক্ষমতা নাই সো এইসব হুমকি দিত একটা পর্যায়ে যখন তার অত্যাচার সহ্য করতে না পেরে আমি তাকে ডিভোর্স দিই প্রথমবার আমি যখন তাকে ডিভোর্স দিই এটা ছিল দুই সালের আগস্ট মাস এবং এটা জানার পরে সে দেশে এসে যখন দেখে ডিভোর্স কার্যকর হয়ে গেছে সে আমাদের নামে প্রথমবার প্রতারণার মামলা করে মিথ্যা মামলা এবং ওই মামলায় যখন আমরা হয়রানি হই আমাদেরকে নানানভাবে পুলিশি হয়রানি করা হয় তখন সে আমার ভাইদেরকে প্রস্তাব দেয় যে আমি তার ডিভোর্স যদি উইড্রো করি তাহলে সে মামলা তুলে নেবে যেই মামলার কথা মিডিয়া বা আপনারা কেউই জানেন না প্রথম মামলার কথা এবং আমি আমার ফ্যামিলির সবার কথা চিন্তা করে ফ্যামিলির হয়রানি দেখে আমি মামলা উইড্রো করতে তাকে তার ডিভোর্স উইড্রো করতে আমি রাজি হই দেন আমি ডিভোর্স উইড্রো করি তারপর সে মামলা উডড্রো করে তারপর সে আমার ফ্যামিলির সাথে গার্জিয়ানরা যারা ছিল তার সাথে বসে এবং বসার পরে সে তাকে বলে যে দেখো সে একজন অভিনেত্রী এটা জেনেই তুমি তাকে বিয়ে করছো সো তাকে যদি তুমি কাজ করতে বাধা দাও বা তাকে যদি এত ডমিনেট করো তো তোমাদের সংসারটা ভালো থাকবে না সেক্ষেত্রে তোমাকে অনেক কিছু কনসিডার করতে হবে ওকেও কনসিডার করতে হবে সে সবার সামনে বলে যে হ্যাঁ আমি কনসিডার করবো করার পরে হয়তো দু এক মাস ভালো ছিল দেন আবার শুরু হয় আমার উপরে টর্চার এবং সে শর্ত দেয় আমি তার কাছে তার কনসার্ন না হয়ে আমি কোনো ডিরেক্টরকে ডেট দিতে পারবো না সে আগে খোঁজ নিবে সেই ডিরেক্টর এবং ডিরেক্ট ওই টিম সবাই ফেরেসতা কিনা কারো চারিত্রিক কোনো সমস্যা আছে কি না এসব খোঁজখবর নেওয়ার পর সে যদি পারমিশন দেয় দেন আমি কাজ করতে পারবো তো আমি দ্বিতীয়বার যখন এটা জানার পরও আমি অনেক দিন কাজের কাজ দিই আসলে এভাবে কাজ করা যায় না আপনারা জানেন তো একটা সময় আমার খুব ভালো একটা ফিল্মের অফার আসে আমি তাকে কাছে জিজ্ঞেস করেই আমি কাজের ডেট দিই ডেট দেওয়ার পর আমি যখন শুটিং করতে যাই সেদিন থেকে শুরু হয় আমাকে আবার হুমকি দেওয়া টর্চার করা ইভেন আমার ডিরেক্টরকেও হুমকি ধামকি দেয় তো আমি তো ডেট আমাকে বলছে যে এই থাকা যাবে না বের হয়ে যাও কাজ করা যাবে না তো আমি যখন বের হই না আমি একজন প্রফেশনাল আর্টিস্ট হিসেবে আমার তো আসলে এটা প্রফেশনালিজমের মধ্যে পড়ে না সো আমি দুই শ্যুটিং শেষ করি পরপর দুই দিন এবং দ্বিতীয় দিন যখন আমি শুটিং করতে যাই শুটিং থেকে ব্যাক করার পর ফরিদপুরে আমি শুটিং করতে যাই আমার ছেলেকে আমি নিয়ে গেছিলাম তো শুটিং থেকে ব্যাক করে যখন আমি আমার ফরিদপুরের বাসায় যাই তখন ফরিদপুরের শীর্ষ সন্ত্রাসী বম ফারুক এবং তার গ্যাংকে দিয়ে আমার ছেলেকে কিডন্যাপ করায় কিডন্যাপ করানোর পরে আমাকে ডাকে ডেকে নিয়ে আমাকে মৌখিক মুসলেকা নেয় যে আমি কোনোদিন কাজ করতে পারবো না পৃথিবীর কারোর সাথে কোনো সাংবাদিক কোনো মিডিয়া পার্সন কারোর সাথে কখনো যোগাযোগ করতে পারবো না যদি এই মুসলেকা দিয়ে আমাকে আমার ছেলেকে ছাড়াই আনতে হয় এবং জলের সাথে জোল যা বলবে আমাকে তাই শুনতে হবে যেখানে যেতে বলবে আমাকে তাই শুনতে হবে এই মুসলেকা আমাকে দিতে হয় এবং ফারুকের কাছে দেন হচ্ছে যে আমি ছেলেকে বাধ্য হয়ে ছেলেকে তখন ছুটি আনার জন্য আমি মৌখিক মুসলেকাটা দিয়ে আমি যখন নিয়ে আসি আমার ছেলেকে তারপরে আমি ওখান থেকেই সিদ্ধান্ত নিই যে না আমি যদি মরেও যাই তারপরে এরকম একটা মানুষের সাথে কোনোভাবেই থাকা সম্ভব না দেন আমি ঢাকায় ব্যাক করে দ্বিতীয়বার ডিভোর্স দিই দ্বিতীয়বার ডিভোর্স দেওয়ার পরে সে ডিভোর্স কার্যকর হয়ে যায় এবং দেন সে ঢাকায় বাংলাদেশে আসে সৌদি আরব থেকে আসার পর যখন জানতে পারে যে আমি ডিভোর্স দিয়েছি তখন সে দ্বিতীয়বার আমাকে মামলা করে আমার পুরো ফ্যামিলিকে অ্যারেস্ট করায় সেটা আপনারা সবাই জানেন দ্বিতীয়বার যখন মামলা করে তখন মিডিয়া ট্রায়াল দিয়ে মিথ্যাচার করে আমার আমাকে স্ক্যান্ডাল দিয়ে যাতে আমি কোনো দিন কাউকে মুখ দেখাতে না পারি কাজ তো অনেক দূরের কথা আমি সমাজে কারোর কাছে কাউকে মুখ দেখাতে না পারি সেটা আপনারা সবাই জানেন আমি অ্যারেস্ট হয়েছিলাম এবং অ্যারেস্ট হওয়ার পরে আমাকে জেলখানায় নেওয়ার পরে ঠিক তার পরের দিন থেকে জেল গেটে যাওয়া শুরু করে আমাকে এটা বলার জন্য আমাকে যে আমাকে আবার হুমকি দিতে শুরু করে যে তুমি আজকে ডিভোর্স উইড্রো করতে রাজি হও আমি হচ্ছে কালকে তোমাকে যা তোমার পুরো ফ্যামিলিকে আর তোমাকে জামিন করাবো তো আমি আসলে তখন রাজি হই না প্রথমত যে আমি আমাকে এত কিছু করার পরে আমি তো আসলে সাথে রাজি হব না এটাই স্বাভাবিক দেন আমার আমাকে তিন চার দিন এরকম যেয়ে যেয়ে আমাকে যখন রাজি করাতে না পারে তখন আমার মায়ের সঙ্গে দেখা করে এবং আমার মাকে বলে যে আপনার মেয়েকে রাজি করান তা না হলে আপনার একটা ছেলে দেশের বাইরে থাকে আর একটা ছেলে তো দেশে আছে তাকে কিন্তু গুম করে রাখবো খুঁজেও পাবেন না আর আপনার নাতি আপনাদের লাইফ সব শেষ হয়ে যাবে তখন আমার মা আমার কাছে কান্নাকাটি করার পরে আমি আসলে আবারও ফ্যামিলির কথা চিন্তা করি এবং আমার ছেলেকেও আমার ছেলের সাথেও দেখা করতে যায় সে এবং আমার ছেলেকেও বলে যে একমাত্র তুমি তোমার মাকে রাজি করাইতে পারবা তুমি বললে সে রাজি হবে তখন আমার ছেলে আমাকে খবর পাঠায় যে আমাদের লাইফ ফেল করে দিবে যে দেশে একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং মন্ত্রীরা যদি কারোর সঙ্গে থাকে তুমি তার সাথে পারবা না এটা আমার ছেলে আমাকে বলে এবং আমার ভাইরাও বলতে থাকে তো ও যেভাবে বলে তোমাকে সেভাবেই আপাতত করতে হবে কাজ মানে ওর সাথেই থাকতে হবে তোমাকে এইভাবে তখন আমি আমার পরিবারের কথা আমার সন্তানের কথা চিন্তা করে রাজি হই রাজি হওয়ার পরে তারপরে আমি যেদিন রাজি হই ওই সপ্তাহে আমরা আমাদেরকে জামিনে বের করে এবং আমাদেরকে জামিন ইভেন্ট সে কোর্ট পর্যন্ত ম্যানেজ করছিল কোর্টে আমার লয়াররা যখন ফেস করছে তখন কোর্টের কোর্ট আই সে ম্যানেজ করে রাখছিল মন্ত্রীদের পাওয়ারে সো সে নিজেই জামিন করায় জামিন করানোর পরে আমাকে হচ্ছে যে দ্বিতীয়বার আমার সাথে আমাকে আমি যেদিন জামিন করে বাসায় চলে আসি সেদিন আমার ডিভোর্সের পাঁচ মাস চলে এবং তার পরের দিন থেকে জুয়েল আমার বাসায় আসতে থাকে তখনও আমাদের ডিভোর্স উইথড্র করা হয়নি এবং কোনো রিম্যারেজ করা হয়নি আমার বাসায় আসতে থাকে এবং ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক আমার সঙ্গে স্টে করতে থাকে আপনারা সবাই বুঝতে পারছেন তো তাই না ডিভোর্স উইথড্র হয়নি আমি তখনও তার ওয়াইফ না তখন সে আমার সঙ্গে থাকে আমার বাসায় স্টে করে ডিভোর্স সুযোগ করে তারও দুই তিন দুই মাস মিনিমাম দেড় মাস পরে এবং রকম একটা কাগজের সাইন নিয়ে সে আমার সাথে রিম্যারেজের একটা নাটক করে আমার সাথে আমার সাথে আবার থাকে এখনো পর্যন্ত আমি তৃতীয়বার তাকে ডিভোর্স দেইনি। এখনো এখনও তা আমি তার ওয়াইফ আমি আর আরেকটা কথা বলি জুয়েলের সাথে আমার পরিচয়টা কিভাবে জুয়েলের সঙ্গে আমার পরিচয় জুয়েলের খালাতো ভাই মাহিম যে ছিল আমার খুব আমার বেস্ট ফ্রেন্ড দেখাচ্ছি দিস ইজ দ্য মাহিন আমার পরিবারের পারিবারিক যে কোনো প্রোগ্রামে সে আসতো যে কোনো অনুষ্ঠানে আমার সাথে থাকা আমার সব কিছু মাহিনের সাথে যখন আমরা একসাথে আড্ডার ছবি বা আমার পরিবারের বিভিন্ন অনুষ্ঠানের ছবি সে দেখতো সে জুয়েল সৌদি আরব থেকে এইসব ছবি পোস্ট দেখতো জুয়েলের মাহিনের পেজে তখন সে আমার আমার প্রতি ফিদা হয় এবং পাগল হয়ে যায় আমাকে আমার সাথে ইন্ট্রোডিউস হওয়ার জন্য এবং আমার সব কিছু জেনে সে মাহিনের মাধ্যমে আমি মাহিন তার সাথে আমাকে পরিচয় করা দেয় মাহিনের মাধ্যমে পরিচিত হই এবং সে যখন আমার সাথে পরিচিত হয় তারপর থেকে সে শুরু করে আমাকে ইমপ্রেস করা যে আমাকে সে বিয়ে করবে আমাকে সে পছন্দ করবে সে খুব দুঃখী মানুষ তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেছে বাচ্চা কাচ্চা নিয়ে সে সেপারেটেড তো আসলে সে যখন বিয়ের ঠিক তিন দিন পরে আমি জানতে পারি সে সেপারেটেড না কারণ তিন দিন থেকে তিন থেকে চার দিন পরে আমার যখন শুটিং থাকে আমার আমাকে বিয়ে করে আমার মায়ের বাসাতেই রাখে জুয়েল আমার মায়ের বাসা থেকে শুটিংয়ে যাই দেন শ্যুটিংয়ে যখন একটু রাত হয়ে যায় আপনারা জানেন শুটিংয়ে আসলে কোনো টাইম টেবিল থাকে না বারোটা এক্সিট করে যায় আমি তখন বাসায় ফিরি এসে দেখি জুয়েল আমাকে আমার ওপরে খুব রেগে আছে এবং আমাকে তখন সে শুরু করে যে কোনো কাজ করা যাবে না আমি এখন থেকে যেভাবে বলবো সেভাবে চলতে হবে তা আমি আকাশ থেকে পড়ি আসলে যে যে লোকটা বিয়ে পর্যন্ত বিয়ের দিন পর্যন্ত আমাকে বলছে যে কাজ করলে কোনো সমস্যা নাই তুমি তোমাকে জেনেই আমি তো আমি তুমি একজন অভিনেত্রী জন্য আমি তোমাকে পছন্দ করি এই জন্য বিয়ে করছি সব আমার সমস্যা নেই সেই লোকটা আজকে বিয়ের চার দিন পর থেকেই আমাকে বলছে যে কারোর সঙ্গে যোগাযোগ করা যাবে না ইভেন ধরেন আপনারা যে কোনো একজন সাংবাদিক আমার কোনো ইন্টারভিউ নেবেন আমাকে ফোন দিয়েছেন সেই ফোনের জের ধরে ওই টর্চারটা আমাকে হতে হয়েছে সাংবাদিক কিন্তু জানে না যে আমার ওপর দিয়ে তখন কী গেছে এই আমাকে আমাকে তখন গায়ে হাত তোলা থেকে শুরু করে আর মেন্টাল টর্চারের কথা বলাই বাহুল্য এটা আমি আর কি বলবো তো কেন সাংবাদিক আমাকে ফোন দিল এত রাতে সাংবাদিকের সাথে কোনো যোগাযোগ করা যাবে না কোনো মিডিয়া পার্সনের সাথে কোনো যোগাযোগ করা যাবে না আমি আকাশ থেকে বলি যে মানুষটা আমি এতদিন ধরে আমি অভিনয় করে যাচ্ছি আমি কাজ করে যাচ্ছি আমি ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ হঠাৎ করে আমাকে যদি এরকম করে কেউ বন্দি করতে চায় তো আমার উপর দিয়ে আসলে কি যাওয়ার কথা সেটা আপনারা হয়তো বা রিয়েলাইজ করতে পারবেন দেন এটা যখন আমি রাজি হই না যে না কেন করব না আমি অভিনয় তখন থেকে শুরু করে আমার তখন থেকেই শুরু হয় যে হুমকিটা যে দেখছো আমার সাথে কাদের কাদের সাথে খাতির আমি কাদের তখন সে নিজে থেকেই বলে যে সে কি করে আসলে সে হুমকি দিতে চেয়েই সে নিজের কথা নিজে বলে দেয় যে ওই ষষ্ঠমন্ত্রীর টাকা পাচার করে সে ওই ফজলের রাব্বি ছিল ডেপুটি স্পিকার তার টাকা তার টাকা পয়সা তার সাথে খুব ভালো সম্পর্ক আরও অন্য যারা শাহজাহান খান রাজাহান খান যেসব মন্ত্রী ছিল তাদের সাথে তার কি সম্পর্ক এবং টাকা পাচার করত। তো তারা বল তারা তাকে বলতে পাগল এবং আমি নিজেও দেখেছি তাদের সাথে যখন আমারই সামনে ফোনে কনভারসেশান তার হয় ফোনে কথোপকথন আমি নিজে দেখেছি যে একজন মন্ত্রী কীভাবে এক জুয়েল কিন্তু আসলে কোনো সাংগঠনিক আওয়ামী লীগের নেতা ছিল না তার কেন এত পাওয়ার ছিল টাকার ব্যাপার ছিল এখানে এবং মেয়েবাজির ব্যাপারও ছিল ওদেরকে মেয়ে সাপ্লাই দেওয়া থেকে শুরু করে এবং টাকার ব্যাপারটাই বেশি ছিল মেয়ে হয়তো কম দিত কিন্তু আমি যতটুকু দেখেছি আমার নিজের চোখে এবং আমি রিয়েলাইজ করেছি আমার জীবন দিয়ে যে ওদের টাকা কিভাবে জুয়েল পাচার করত বাংলাদেশ থেকে তো এটা যখন আমি জেনে যাই তখন সে আমাকে তার গ্রিপ থেকে ছুটতে দেয় না তখন সে আমি দুইবার ডিভোর্স আমি দিয়েছি আমি সে যেসব যেসব ব্লেম আমাকে করেছে তা আমি যদি এত খারাপ মেয়েই হব তাহলে সে কেন আমাকে রাখতে চাইবে তার লাইফে আমি তো রাখতে চাইনি আমাকে দ্বিতীয়বার যখন ডিভোর্স উইড্র করিয়ে জেল থেকে ছাড়িয়ে আনা হয় তখন আমাকে ধানমন্ডির একটা ভাড়া ভাড়া বাসায় গৃহবন্দি করে রাখে এবং গৃহবন্দি করে রাখার দেড় বছরের মাথায় আমি আমার ছেলেকে স্টুডেন্ট ভিসায় ইউএসএতে পাঠিয়ে দিই এবং একটা পর্যায়ে জুয়েল তার প্রথম স্ত্রীকে নিয়ে যখন সৌদি আরবে যায় এটা হচ্ছে দুই সালের সেপ্টেম্বর মাসে ওর ওয়েফকে নিয়ে ও সৌদি আরবে যায় এবং আল্লাহর রহমান আমি আমি কোনো মানুষের আমি পুরো হেল্পলেস ছিলাম আপনারা জানেন কেউ আমাকে কোনো হেল্প করতে পারে নাই কিন্তু আমাকে শুধুমাত্র সৃষ্টিকর্তা হেল্প করেছে আমার দু একজন খুব কাছে খুব শুভাকাঙ্ক্ষী বন্ধু আমাকে আমাকে জাস্ট বললো যে এই আইডি আইডিয়াটা দিল যে এর কাছ থেকে তারা জানতো আমি কীভাবে টর্চার হচ্ছি শুরু থেকেই জানতো তারা আমাকে বলল যে তোর একমাত্র উপায় হচ্ছে যে তুই ভালো কোনো কান্ট্রিতে তোর তোর চলে যেতে হবে এর কাছ থেকে মুক্তির একমাত্র উপায় এবং আমি প্রথমে যেতে চাইনি যে আমি গেলে আমার ফ্যামিলিকে কেসে। সে আবারও মিথ্যা মামলায় জড়াবে বা টর্চার করবে তো ওরা আমাকে এনশিওর করলো যে তুই দেশের বাইরে চলে গেলে ভালো কোনো কান্ট্রিতে গেলে সে কিছু করতে পারবে না ইভেন তাই হয়েছে জুয়েল যখন তার প্রথম স্ত্রীকে নিয়ে সৌদি আরবে যায় এই ফাঁকে আমি আল্লাহর কাছে শুধু চাইতাম এখান থেকে মুক্তি এবং আল্লাহ আল্লাহাকে মিলাই আল্লাহ আমাকে মিলাই দিসে আমি একদিনের মধ্যে অ্যাপ্লাই করে আমি ইউএসএর ভিসা পাই এর ভিসার ইন্টারভিউ ডেট পাই ইন্টারভিউ ডেট পাই ঠিক পঁচিশ দিন পরে অ্যাপ্লাইয়ের পঁচিশ দিন পরে এবং পঁচিশ দিন পরে আমি খুব গোপনে গিয়ে ইউএসএতে এম্বাসি ফেস করি এবং আমার ভিসা হয়ে যায় এবং জুয়েলের প্রথম স্ত্রী সৌদি আরবে থাকা অবস্থায় আমি ফ্লাই করি সৌদি আরবে সরি আমেরিকাতে এবং আমেরিকাতে যাওয়ার পরে সে যখন পরের দিন জানলো আমি আমেরিকাতে গেছি তখন আমার ফ্যামিলিকে এবং আমাকে হুমকি দেওয়া শুরু করে আমাকে ব্যাক করানোর জন্য আমি যখন বলেছিলাম যে আমি লাইভে এসে সব সত্য বলবো তখন সে বলছে আমার সে বাংলাদেশে আসে এবং আমার মাকে এবং আমার ভাইদেরকে বলে যে আপনার মেয়ে যদি লাইভে আসে তাহলে আপনার একটা ছেলে যে বিদেশে থাকে আর একটা ছেলে যে যে দেশে থাকে তাকে কিন্তু গুম করে কোথায় গুম করে রাখবো লাশও খুঁজে পাবেন না তখন আমার মা আমাকে ফোন করে বলল যে ওর মতো এরকম ক্যারেক্টারের মানুষের সাথে তুমি পারবে না সো তোমার লাইভে আসার দরকার নেই লাইভে আসতে হবে না তো আমি এই কারণে এতদিন লাইভে আসতে পারি নাই জুলাই লাস্ট জুলাই মাসের আন্দোলন জুলাই মাস পর্যন্ত জুয়েল আমাদেরকে থ্রেট করে গেছে আগস্টের প্রথম দিকে যখন দেখেছে যে না মামলা কুচ গরবার হয়ে তখন থেকে আমাদের প্রতি আমার প্রতি হুমকি ধামকিটা শেষ হয়ে গেছে এবং আমি আমেরিকাতে একটা জব করি জবটা ম্যানেজ করে আসতে আমার জাস্ট এই তিন তিন সাড়ে তিন মাসের মতো সময় লাগলো এখন আমি আপনাদের সামনে আসতে পেরেছি আগস্ট মাসে আমি তো আসলে মগের মূল্যকে ছিলাম মগে মগের মগেরা যখন আগস্টে পালিয়ে গেল তারপরে আমি আপনাদের সামনে আসতে পেরেছি আমি আপনাদেরকে কিছু জুয়েল এবং ডিবি হারুন যা যা বলেছে আমার সম্পর্কে কোনো কিছুর ভিত্তি ছিল না কোনো প্রমাণ ছিল না এক একজন এক এক রকম স্টেটমেন্ট দিয়েছে এবং আমাকে যখন রিমান্ডে আনে একদিনের রিমান্ডে আমাকে জেল গেট থেকে জুয়েলের প্রাইভেট গাড়িতে করে রিমান্ডে আনা হয় এটা কি কোনো কোথাও আইন আছে আমি আমার যে আয়ো ছিল ওসি তাকে আমি জিজ্ঞেস করি যে এটা সরকারি গাড়ি থাকবে সেটা না হয়ে জুয়েলের গাড়িতে কেন আমাকে যেতে হবে এটা আমি জিজ্ঞেস করি কিন্তু আমাকে জুয়েলের প্রাইভেট গাড়িতে করে আমাকে হারুনের হারুন ছিল তখন হচ্ছে তেজগাঁ জো জোনের ডিসি ওই শ্যামলীতে যে ওদের অফিস আছে ওই অফিসে যখন আমাকে রিমান্ডে আনা হয় হারুন আমাকে কফি খেতে দেয় এবং বলে কফি খান তো আমি বললাম তো আমি কফি খেতে আসিনি আমি তো রিমান্ডে আসছি তখন সে বললো যে শোনেন জুয়েল জুয়েল তখন সামনেই ছিল আমি জানি না কোন আইনে আছে যে বাদির সামনে আসামিকে হচ্ছে রিমান্ডে জিজ্ঞাসাবাদ করা হবে এবং আমাকে কোনো জিজ্ঞাসাবাদই করা হয়নি শুধু বলছে যে যা হয়েছে ভুলে যান ছেলেরাকে বাঁচাইতে চলে ছেলের তো লাইফ আছে তার ভবিষ্যৎ বা তার লাইফ ঠিক করতে চালে। আপনার নিজের লাইফ আপনার মা একজন মানুষ সে জেল বাঁচাইতে ভাই যেভাবে বলবে বলবে সেভাবে করবেন করবেন যা তাই মিলা যান আপনারা জুয়েল আপনি রাজি হয়ে যান জুয়েলের সাথে সংসার করার জন্য তো রিমান্ডে আনার পর আমাকে হারুনিয়া কথা বলে এবং আমাকে যখন জুয়েল জেল থেকে বের করে গৃহবন্দী করে রাখে তখন জুয়েলের ফোন দিয়ে মাঝে মাঝে নেতাদের সাথে কথা বলতো হারুনের সঙ্গে কথা বলতো হারুনকে আমাকে ধরায় দিত এবং হারুন আমাকে খুব ঠান্ডা থ্রেড দিত যে যেমনি আসেন এমনিই থাকেন বাইরের কারোর সাথে যোগাযোগ বাড়া কাজ করা এগুলোর কথা কখনো চিন্তা করবেন না জয়েল ভাই যেমনে চালাইতে সামনেই চলেন ইভেন স্বরাষ্ট্রমন্ত্রীর ভাই ছোটো ভাই খোকন উনি আমাকে একাধিকবার ফোন দিয়ে আমাকে এসব বলেছে ঠান্ডা থ্রেড যেটাকে বলে যে মামলা কিন্তু আরও হবে সো জুয়েলের এত পাওয়ারটা একজন সাংগঠনিক সব নেতা না হয়েও জুয়েলের পাওয়ারটা থেকে আসছে আপনারা ছবি দেখলেই বুঝবেন যে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে হারুনের সাথে এই যে হারুনের ভাতের হোটেলে খাওয়ার ছবি যে ইয়েলো টি শার্ট জুয়েল এখানে সাদা পাঞ্জাবি ডান দিকে সাদা পাঞ্জাবি এটা হচ্ছে জুয়েলের অবৈধ গ্রামের রাজরের কবিরাজপুর ইউনিয়নের অবৈধ চেয়ারম্যান যে কিনা স্বরাষ্ট্রমন্ত্রীর পাওয়ারে পুলিশ ম্যানেজ করে চেয়ারম্যান হইতো রাতের ভোটে সেই চেয়ারম্যান হারুনের সঙ্গে খাওয়া দাওয়া এবং জুয়েল সব কথা বলেছে তাকে আমি ব্যাকমেইল করে বিয়ে করেছি আমি তো প্রথমেই বললাম মাহিনের সাথে আমার অনেক আমার পারিবারিক ছবি আছে যার সাথে আমার পনেরো বছর ষোলো বছর ধরে যোগাযোগ সো আমার পরিবারের সাথে যে যার খালাতো ভাই জড়িত সে কখনোই আমার সম্পর্কে না জানা থাকবে না এবং সে এসব জেনেই আমার আমাকে পছন্দ করে আমার প্রতি পাগল হয়ে আমাকে ইন্সপায়ার করে আমাকে ইমপ্রেস করে আমাকে বিয়ে করেছে এবং বিয়ের ছবি আমার বাসায় এটা এই দাঁড়িওয়ালা টুপিওলা ছিল এটা জুয়েলের আপন ভাগ্নে জুয়েলের ভাগ্নেকে জুয়েল নিয়ে আসছিল। আপন ভাগ্নে আর এখানে আমার ফ্যামিলি মেম্বার আছে আর এখানে কাজী যিনি ছিলেন আমার বাসা আমার মায়ের বাসা ছিল লালমাটিয়াতে তো তো সবসময় মেয়ের বাসার কাজী আসে বিয়ে পড়াইতে আমার এলাকার কাজই কিন্তু এটা না এটা জুয়েল পল্লবী থেকে জুয়েলের পল্লব বাসা হচ্ছে পল্লবী পল্লবী মিরপুর পল্লবী থেকে কাজে নিয়ে আসছি আপনারা চাইলে তদন্ত করে দেখতে পারেন আমি যা যা বলছি সব কিছুর তদন্ত আপনার জুয়েল যা যা বলেছিল হারুন ডিবি ডিসি হারুন আমার আমার সম্পর্কে যা যা বলেছিল আপনারা তদন্ত করেন আঠাশটা বিয়ে কোথায় আপনারা এত বছরে তদন্ত করে পেলেন কোথাও আমি চ্যালেঞ্জ করছি আপনারা এখনও তদন্ত করেন বাংলাদেশের প্রশাসন তদন্ত করে বাংলাদেশের লব তদন্ত করে বের করুক কোথায় আছে আমার আঠাশটা বিয়ে